আকাশ অন্ধকার। আজ থেকে টানা ভারী বৃষ্টি চলবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। উত্তাল হয়েছে সমুদ্র। নিম্নচাপের জেরে গত কয়েকদিন থেকেই দুর্যোগপূর্ণ অবস্থা দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। জলমগ্ন হয়েছে বেশ কিছু অংশও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আপাতত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও চলবে ভারী বৃষ্টিও। বর্ষণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে সপ্তাহ অন্তে, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ রাজ্যের কোন কোন জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টিপাত, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দফতর জানাচ্ছে, উত্তর বাংলাদেশে অবস্থান করা নিম্নচাপটি ধীরে ধীরে অগ্রসর হয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলার উপর দিয়ে যাবে, যার প্রভাবে তুমুল বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। শনিবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এদিকে রয়েছে ঘূর্ণাবর্তও। এই নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে সমুদ্র উত্তাল হতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি করা হয়েছে সতর্কতা। শনি ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শনিবারের পর রবিবারেও জারি থাকবে বৃষ্টি। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। এদিকে শনিবার সকাল থেকেই কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন ভারী বৃষ্টিতে ভিজতে পারে তিলোত্তমা। আবহাওয়া দফতর জানিয়েছে, সাতাশ অগাস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুতেরও পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দফতর সূত্রে।